আমার কিছু হয়েছে নাকি যে টেস্টগুলো করাবো?
একটা কথা আছে, prevention is better than cure. কিছু হলেই কি সবসময় টেস্ট করতে হবে? আরে বাবা, চেক আপ করে আগে থেকে টেস্ট করে দিলে সাবধান হওয়া যায়। সবকিছু নর্মাল আছে কিনা, প্যারামিটার্সগুলো ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা হবে।
আচ্ছা হবে না, কিছু কিছু ব্যাপারে আমার কথা শুনে চলতে হবে। তুমি ইদানিং বড্ড অবাধ্য হয়ে যাচ্ছ। সে ক্যালসিয়ামের ওষুধটা খাচ্ছ? হুম,
ওটা ফুরিয়ে গেছে, আর কেনা হয়নি।
ব্রিলিয়ান্ট, অসাধারণ। আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। ক্যালসিয়ামের ওষুধ ফুরিয়ে গেছে, অথচ সেটা আমাকে বলা হয়নি। আমি তোমাকে কিন্তু বারবার জিজ্ঞেস করেছি যে ক্যালসিয়ামের ওষুধটা আছে কি না, তাই না? আর তখন তুমি বলেছিলে তোমার কাছে আছে।
আরে বাবা, খুব বেশি দিন হয়নি যে ফুরিয়েছে।
তোমাকে কিন্তু ডাক্তারবাবু নিয়ম করে ওই ক্যালসিয়ামটা খেতে বলেছিলেন। এই বয়সে তুমি জানো হাড়ের ক্ষয় হয়, ক্যালসিয়ামের ওষুধ খাওয়াটা প্রয়োজন।
আচ্ছা, আমরা কি এখন হাড়ের ক্ষয়, রক্ত পরীক্ষা এইসব নিয়ে আলোচনা করতে করতে যাব?
<laughs> অন্য কি কথা বলবো? যাই বলতে চাই তুমি থামিয়ে দাও। তবে একটা কথা কি জানো তো, যে মানুষটাকে আমি ভালোবাসি সে মানুষটা যদি ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আমিও ভালো থাকি। সে মানুষটা যদি ঠিক থাকে তাহলে জগৎ ঠিক। আর আমি তো চাই তুমি ভালো থাকো নিজের স্বার্থের জন্য, যাতে আমি ভালো থাকতে পারি। এতদিনে তো তুমি নিশ্চয়ই বুঝে গেছো যে আমি আদ্যন্ত একজন স্বার্থপর মানুষ।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, তোমার সঙ্গেও জানো তো আমি কথায় পারবো না।
<laughs>
কি হলো?
কেন, কি হয়েছে? ও হাত ধরেছে কেন? বন্ধু হিসেবে হাত ধরাটা বুঝি পাপ?
এমন এক একটা কথা বলো না।
কেন, কি বললাম?
না, পাপ্পুনের কথাটা আসছে কেন? আমি কি তোমাকে কখনো বলেছি?
আসছে তো। আসলে আমাদের মাঝখানে একটা বিরাট বরফের দেওয়াল দাঁড়িয়ে আছে না, তাই আসছে।
বরফ বলেই কিন্তু সেটা একদিন গলে যাওয়ার সম্ভাবনাও থাকে।
তা অবশ্য ঠিক, সেই ভরসাতেই তো আছি। গান শুনবে? চালাই?
হুম, চালাতেই পারো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।